আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং দেখতে থাকবেন। তো এই তো সকাল সকাল আজকে ভাবলাম যে একটু গাছে পানি দিয়ে নেই। প্রতিদিন সকালেই আমি পানি দেই, তাই ভাবলাম এটা একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি। সবাই মানি প্লান্ট গাছের ভিডিও দিয়েছে অলরেডি, তা আমি এটার জন্যই ভিডিও দিলাম যে আমার ঘরেও আছে একটা, সেটাই আমি আপনাদেরকে দেখালাম। আমার ঘরে আরও ফুলের গাছ ছিল, বলতে গেলে আমার ঘরে তো বারান্দা নেই, গাছ থাকলে তো রোদের অবশ্যই প্রয়োজন হয়। তো রোদ না থাকাতে আমার যত ফুলের গাছ ছিল সব কিছু মরে গেছে, আর ওগুলি ফেলে দিয়েছি আমি। এখন এর মধ্যে এটাই এখন বেঁচে আছে। এটা তো আর রোদ টোদ লাগে না, এটা এমনিতেই বড় হয়। তো সৌভাগ্যবশত এটা টিকে গেছে, তো সেটাই আমি এখানেই ঝুলিয়ে রাখি, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম, দেখালাম। কেমন লাগলো জানাবেন। আজ শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। জানি কালকেই চলে গেছে শুক্রবার, কিন্তু তারপরও যেহেতু ভিডিওটা শুক্রবারের করা, তাই সবাইকে জুম্মা মুবারকই জানালাম। আর এটা হচ্ছে পরোটা। সকালের নাস্তা আমাকে আজ বানাতে হয়নি। বেশিরভাগই আমার শুক্রবারে সকালের নাস্তা বানাতে হয় না, বাহির থেকেই নাস্তাটা চলে আসে। এটা হচ্ছে আলুর পরোটা, পাকিস্তানিরা বানায়, খেতে খুবই মজা লাগে এটা। তাদের মতো করে আমরা আলুর পরোটা আর বললেও বানাতে পারি না, তো সেটাই খাচ্ছিলাম, ভালো লাগছিল। আর এই তো দুপুরের রান্না বসিয়ে দিলাম। দুপুরের রান্না বসিয়ে দিলাম বলতে গেলে এটা আমি বসাইনি, আমার আব্বা জান বসিয়েছে। আর এই তো বাটির মধ্যে যা দেখছেন সেটা আমি বলছি। এই তো এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড বাহির থেকে গরুর মাংস এনেছে। এই গরুর মাংসটা আমার আব্বু সিদ্ধ বসিয়েছে। এই মাংস থেকে যে ক্যালোরিটা ছিল সেটা বের করে ফেলেছে। সিদ্ধ বসানোর পর যেই ময়লাটা হয় সেই ময়লাটা উঠিয়ে নেওয়া হয়েছে। এটা ওঠানোর কারণ হচ্ছে যাদের ক্যালসিয়াম, হৃদরোগ, হার্ট ব্লক, তারপরে আপনার এই যত প্রবলেম হয় আমাদের চর্বি জাতীয় যত প্রবলেম হয়, সেটা এটা থেকে আমরা যে গরুর মাংস খাই, খাওয়ার সময় যে আমাদের শরীরে যেগুলি যে নানান রকম রোগ বানায়, সেগুলি এর ফলেই হয়। সেটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আমার আব্বু মাংসটা সিদ্ধ বসিয়েছে। সিদ্ধ বসানোর পরে কালো কালো ময়লাগুলো জমেছিল, এটাকে বলে কোলেস্ট্রল যেটা হয়, সেটাই আমার আব্বু উপর থেকে ছেঁকে ছেঁকে উঠিয়েছে। কারণ এটার কারণেই আমাদের শরীরে আমাদের নানান রকম ক্ষতি হয়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হার্ট টার্ট ব্লক হয়ে যায়, তারপর রিং ভরতে হয়, এগুলির মাধ্যমেই যে আমাদের শরীরে ব্লক হয়ে যায়। যেমন মনে করেন আমরা মাটনও যখন রান্না করব, যদি আমরা একটু সিদ্ধ করে তারপরে এটা রান্না করি তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। তা আমি কিন্তু এখানে, আমার আব্বু কিন্তু এখানে পানিটা ছাঁকেনি। এই তো দেখতে পাচ্ছেন মাংসর উপর থেকে ময়লাটা উঠিয়ে যখন দেখলো যে না, মাংসর মধ্যে আর কোনো ময়লা দেখা যাচ্ছে না, তখন মাংস যে হালকা সিদ্ধ করা যে মাংসটা সেটা উঠিয়ে এই প্রেশার কুকারে দিয়ে দিল। হ্যাঁ, আমি কিন্তু এটা প্রেশার কুকারেই মাংসটা রান্না করব। দেখুন কতটা ময়লা আর কেমন দেখা যাচ্ছে, দেখেই তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলি আমরা খাই, আসলে ভাবতেই অবাক লাগে। আমার আব্বু বলল যে এইভাবে আজকে করবে আর আমাকে দেখিয়ে দিল, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো মাংসটা ওই পাতিল থেকে উঠিয়ে নিল, উঠিয়ে প্রেশার কুকারে মশলার সাথে এটা মিক্স করে নিল। এখন যে ওই পানিটা ছিল ওই পানিটা কিন্তু আমার আব্বু ফেলে দেয়নি। আমার আব্বু বলেছে যে না, কখনোই আমরা ফেলে দিব না। সাধারণত সৌদি আরবে যেভাবে মাংসটা রান্না করা হয় সেইভাবেই আমার আব্বু এখানে রান্না করছে, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি। ওই যে যে পানিটা ছিল ওই পানিটা কিন্তু আমার আব্বু ফেলে দেয়নি, ওই পানিটা কিন্তু ঝোল হিসাবে ইউজ করছে, সেটা গরুর মাংসে দিয়ে দিল। এখন এটা নেড়ে চেড়ে ভালো করে মশলা টশলা কিন্তু এভরিথিং সব কিছু দেওয়া, কষানো টষানো সব হয়ে গিয়েছে। মাংস টাংস দিয়ে মাংসটা কষিয়ে ভালো করে পানিটা দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে দেবে। আর আমার প্রেশার কুকারটা কিন্তু একটু অন্যরকম, এই যে এরকম টাইপ, এটা দিয়ে ঘুরিয়ে ওপরে যে চাক্কিটা আছে ওই চাক্কিটা ঘুরিয়ে একটু টাইট করে দেবে। এটা ভালো করে টাইট করে মিডিয়াম লোতে দিয়ে এখন এটা হিটে রাখবে। আর এই তো মাংসটা যখন সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু এটা সংকেত দেয়। আর ভিতরে যে গ্যাসটা, এটার মাধ্যমে একটা চামিচের মাধ্যমে, কাঠির চামিচের মাধ্যমে আমি এটার গ্যাসটা বের করে নিচ্ছি। এর ফলে আমার এই যে ভিতরে যে গ্যাসটা সেটা ভিতর থেকে বের হয়ে যাবে আর আমার কুকারটা খুলতে সুবিধা হবে। এই তো আমার প্রেশার কুকার খোলা হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই তো দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এমনি তো আমার আব্বুর রান্না বাবুর্চির হাতের রান্না থেকে কম না, অনেক মজা খেতে। একদম বিয়ে বাড়ির গরুর মাংস আছে না ওইরকম। এখানে কিন্তু দুই কেজি গরুর মাংস ছিল। তো আমরা তো বরাবরই সবসময় একটু রসুনটা বেশি খাই। আমার আব্বু, আমার হাজব্যান্ড সবাই আস্ত রসুন খুব পছন্দ করে। তো একটু প্রেশার কুকারের ওপর রসুনটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম হালকা সিদ্ধ হওয়ার জন্য। আলুর থেকে কিন্তু রসুন অনেক মজা খেতে, আর এটা শরীরের জন্য অনেকটা ভালো। তো গরুর মাংস রান্না শেষ। আর এটা হচ্ছে লেমন, সৌদি আরবের বিখ্যাত আমার পছন্দের মধ্যে একটা খাবার, আমার খুবই পছন্দের। আমরা যখনই মাংস বা বিরিয়ানি ভুনা খিচুড়ি করি তখনই আমরা এটা আমাদের লাগে। এটা হচ্ছে লেমন আর এটা হচ্ছে আইস। এই গরমে তো আইস ছাড়া কোনো কিছু চলেই না। আর এমনিতেও তো বাংলাদেশের সবার কাছ থেকেই শুনি যে ভীষণ পরিমাণে গরম। তো এই তো আইস দিয়ে দিল আমার হাজব্যান্ড। এটা কিন্তু ভীষণ খেতে অনেক মজা এটা। তো এটা মিক্স করে ভালো করে এখানে সেভেন আপও দেওয়া হয়েছে, লেমনের সাথে সেভেন আপ মিক্স করা হয়েছে। এভাবেই আমরা এটা বানিয়ে খাই, এটাকে আমরা লেমন বলি। আমার আর সহ্য হচ্ছিল না, তাই আমি সাথে সাথে খাবারের আগেই এক গ্লাস খেয়েই নিলাম। আহ কি শান্তি, খুবই ভালো লাগলো। এই তো আমাদের দুপুরের খাবার দাবার শেষ। আমার আব্বু চলে গিয়েছে, আর আমার আব্বু তার নাতি নাতনিদের জন্য, তার মেয়ের জন্য কি নিয়েছে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। আমার আব্বু এখানে চিপস নিয়ে এসছে। এগুলি হচ্ছে চিপসের বক্স, সৌদি আরবের চিপস, এক এক ধরনের এক এক টেস্টের চিপস। তা আমি এখান থেকে আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি। চিপস নিয়ে এসছে। এই যে বক্সের ভিতরে কিন্তু অনেকগুলো চিপস, দুটো বক্স ভরা চিপস। আমার বাচ্চারা চিপস খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমিও খুব পছন্দ করি। আমি কিন্তু দুই বাচ্চার মা হলেও আমিও কিন্তু একটা বাচ্চাই আমার বাবা মার কাছে। আর বাবা মায়ের কাছে কিন্তু সবসময় তার সন্তান ছোটই থাকে। আমি আমার আব্বু আমার বাসায় আসার পর হতে পারে আপনারা বলতে পারেন যে তোমার বাবা তোমার বাসায় এসে রান্না করে কেন? আমার আব্বু আমাকে হেল্প করে। আর এমনিতেও আমার আব্বু মনে করে আমি এখনও ছোট, আর আমি যে রান্না করি, আমি যে খাই দাই, এগুলি আমি বিয়ের আগে কখনো করিনি। তো যার কারণে আমার আব্বু, আমার আম্মু বাংলাদেশে থাকতে সবসময় আমাকে হেল্প করতো আর বলতো তুই তো ছোটো মানুষ, তুই কি করতে পারোস এত কিছু, এগুলি বলতো আর কি। তো এই তো বক্সটা ওপেন করে আপনাদের দেখাই। বক্সটা খুললাম, দেখুন বক্সের ভিতরে কিন্তু অনেকগুলো চিপস।
খেতে কিন্তু ভীষণ মজা। চিপসগুলি আসলে খুব ভালো। এদের এইগুলির মধ্যে তেমন বেশি মশলা থাকে না। আর এটা আলুর চিপস বলতে গেলে ভেজালহীন। আমাদের বাংলাদেশের মতো চিপসের মধ্যে যেরকম অনেক প্রকার মশলা থাকে না, ওইরকম না। চিপসগুলো খেতে আসলে ভীষণ ভালো আর বাচ্চাদের জন্য যথেষ্ট পরিমাণে হেলথফুল। টেস্টি সল্টস ছাড়া এইসব চিপসের টেস্টি সল্ট থাকে না। এই তো আমার ছেলে খাচ্ছে। আমার ছেলে খাতা খাওয়ার সময় যখন আমি ভিডিও করছিলাম তখন আমার ছেলের লাজুকতা দেখুন। আর আমার ছেলের চুল, কেউ বলবেন না প্লিজ আমার ছেলের চুল এত বড় কেন, কারণ আমি অনেক চেষ্টা করি আমার ছেলের চুল ছোট করার। সে সেলুনের দোকানে গেলে বলে উনি নাকি আনস্মার্ট হয়ে যাবে, তাই চুল কাটে না। আর এই যে আমার মেয়ে খাচ্ছে দেখুন, আর এই যে আমার ছেলে আর মেয়ে। একটা সপ্তাহ যাওয়ার পর, ঘরে বন্দি থাকার পর, যখন নাকি আমার হাজব্যান্ড শুক্রবার একটু ঘুরতে নিয়ে যায়, সেই মানুষ আজকে বলে তার নাকি জাপান থেকে কোন ক্লায়েন্ট আসবে, তাই সে নাকি নিয়ে যেতে পারবে না বাহিরে। মনটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, কারণ প্রতি শুক্রবারই বাহিরে যাই, আজকে যেতে পারলাম না। তো হঠাৎ করে ভাবলাম যে একটু শাড়ি পরি। আমি বাসায় একা থাকি বা যাই করি, সবসময় আমার নিজের মনকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করি, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করি। কারণ আমি মনে করি এখানে আমার যেহেতু কেউ নেই, তাই আমি আমার মতো করে থাকতে খুব পছন্দ করি, আমি নিজেকে হ্যাপি রাখতে পছন্দ করি। তো যেভাবে সেই কাজ, শাড়িটা পরেই ফেললাম। তো আমার হাজব্যান্ড রাত্রে চলে আসলো, তো আমার মন ভালো করার জন্য সে আইসক্রিম নিয়ে এসছে। জিদ করে রাগ করে প্রথমে আইসক্রিম খাইনি, আমার দুই বাচ্চাকে আইসক্রিম নিজেই নিজেই দিয়েছে। তা আসলে আইসক্রিম তো মেয়েদের অনেক লোভনীয় জিনিস, সেটা থেকে কি আর রাগ করে থাকা সম্ভব? তাই আর কি করার, বক্সটা খুলে শেষ পর্যন্ত খেয়েই নিচ্ছি। রাগ করলে আবার মেয়েদের অনেক লস, সেটা আমি জানি, তাই আমি বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। আজকে আমি আর আপনাদেরকে বলবো না যে আমার ভিডিওতে একটা লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, ইচ্ছা অনুযায়ী করবেন। কারণ আজকে আমি আমার ভিডিওটা একটু এলোমেলোভাবে করেছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, আমার এই এলোমেলো ভিডিও। আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার জন্য একটু অপেক্ষা করুন, অবশ্যই আমার আপনাদের বন্ধুত্ব আমি অ্যাকসেপ্ট করব। তো যেভাবে সেই কাজ, সবসময়ের মতো আবারও বলে নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।